নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। কর্তামশাই চলে গেছে অফিসে, মেয়েদের আজকে স্কুল ছুটি, ওরা এখনও ঘুমাচ্ছে। আজকে না ওয়াকিং করলাম না যোগা করলাম, ভাবলাম ওরা যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমি আশেপাশে যত কাজ আছে সেগুলো করে নিয়ে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপর ওদেরকে ডাকবো। ওই জন্য একদম বিনা বিনা টেনশানে আমি নেমে পড়লাম কাজে। কেন কি আমি যদি ওয়াকিংয়ে যেতাম কিংবা যোগা করতাম, ওখানে কিন্তু মোটামুটিভাবে একদম 40 মিনিট কিংবা 1 ঘন্টা কিন্তু আমার যেত। ততক্ষণে যদি ওরা উঠে যেত তাহলে কিন্তু আমার কাজটা পুরোটাই মানে একটু অসুবিধা হয়ে যেত। তাই ভাবলাম যে না, ওরা ঘুমাচ্ছে ঘুমাক, অন্য অন্য দিন তো তাড়াতাড়ি উঠতেই হয় ওদেরকেও, আজ একটু আরাম করে ঘুমিয়ে নিক, ততক্ষণ আমি আমার ঘরদোরগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। যথারীতি সমস্ত কাজবাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তারপরে এসে গেছি ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসন কিছু বন্ধুরা আমার কাছে খুব একটা বেশি নেই, আর আছে যেগুলো সেগুলো সব বড় বড়, ওই জন্য ডেলিকার ইউজের জন্য এই কটা বাসনই আমি ব্যবহার করি। আর এই দেখো দরজার একদম সামনের দিকে মানে পাশেই কিন্তু আমি এক ঘটি তামার পটে করে কিন্তু জল রাখি। এটাতে জানো তো কী হয়, লক্ষ্মী ঠাকুর ঘরে আসে আর কোনো সময় না অন্ন ফুরায় না। এটা একদম আমি লক্ষ্য করেছি, আমার একটা উড়িয়া বান্ধবী আমাকে বলেছে, আমি সেই মতন করি। আশা করছি আমি ফল পেয়েছি, আর এটা তোমরাও যদি করো খারাপ তো কিছু হবে না, উপরন্তু তোমরাও কিন্তু ফল পাবে। আর এই দেখো সেই তামার এক ঘটি জল নিয়ে কিন্তু আমি যাচ্ছি, কিন্তু জল কিন্তু কোনো সময় খালি রাখবে না, জলের পরে যাই হোক একটু ফুল হোক তুলসী হোক যাই হোক কিন্তু দিও, সেটাই কিন্তু মানে শুভ মনে হয়। আর আজকে ঠাকুরকে আমি কমলা লেবু দিয়ে পুজো দেবো, যেহেতু ঘরে কমলা লেবু আছে ওই জন্য ঠাকুরকেও আজকে আমি কমলা লেবু দিয়ে পুজো দিচ্ছি। ঘরে যা থাকে ফল হোক মিষ্টি হোক যা থাকে আমি কিন্তু সেইটাই দিয়ে ঠাকুরকে পুজো দিই, আর যেদিনকে না থাকে সেদিনকে তো আলাদা। তা যাই হোক পুজো দেওয়ার জন্য বেশ খানিকটা ফুল আর ফল নিয়ে চলে আসলাম। খুব সুন্দর করে আজকে আমি পুজোটা দেবো। ঘরের পুজো দেওয়া হয়ে গেল, তারপরে আসলাম এই যে বাইরে। আমি কিন্তু প্রতিদিন সূর্য দেবতাকে জল দিই, যেহেতু সূর্য দেবতা অনেক গরম ওই জন্য তাকে কিন্তু প্রতিদিন জল দেওয়াটা খুব ভালো। এটাও কিন্তু আমি ছোটোবেলার থেকে দেখেছি আর সেই অনুযায়ী কাজ করি। আর তারপরে স্নান করার পরে যখন আমি প্রথমবার গ্যাস জ্বালাই স্নান করার পরে, তখন কিন্তু আমি আগুনকেও কিন্তু প্রণাম করি। যাই হোক মোটামুটি অনেকগুলো নিয়মের কথা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তারপরে এই যে গরম জল মানে উষ্ণ গুনগুনা জল, সেই জল কিন্তু এক গ্লাস খেয়ে নিলাম, অনেক জল পিপাসা পেয়েছিল। আর এখন গরমটা কেমন পড়ছে দিনকে দিন, যদিও আমি নাসিকে থাকি, হালকা হালকা কিন্তু গরম এখানেও কিন্তু পড়া শুরু হয়ে গেছে।
ভালোই হয়েছে। আমার মেয়ে দুটোও কিন্তু ঘুমের থেকে উঠে গেছে, ওরা ফ্রেশ হয়ে গেছে। এখন বলছে মাম্মা খিদে পেয়েছে। তা জানো তো বন্ধুরা, এই মাসে এখনও মাল আনতে যাইনি মুদির মাল, ওই জন্য সেরকম ঘরে কিছু একটা নেই, তাই ভাবলাম আজকে দুধ দিই। ওই জন্য ওদের জন্য একটু পরে দুধ দেবো আর তার সাথে সাথে আমি চা খেয়ে নেবো। দুধটা ওরা খেত না যদি ঘরে কিছু থাকতো, যেহেতু ঘরে কিছু নেই ওই জন্য দুধ তো খেতেই হবে, কোনো অপশান আর নেই। ওই জন্য বললো মাম্মা ঠিক আছে, তুমি তোমার কাজ বাজ করে তারপরে দুধ দাও আর তার সাথে সাথে তুমিও চা খেয়ে নাও। ওই জন্য ফ্রিজের কাছে চলে আসলাম, ফ্রিজ থেকে বের করে নিলাম দুধ। কালকে রাতেই আমি রেখেছিলাম রাতে গরম করে, আর এই যে এখন বের করলাম, একটু হালকা উষ্ণ গরম করে কিন্তু ওদের দুধ আর হরলিক্স আর তার সাথে সাথে একটা একটা করে বিস্কুট দিয়ে দেবো। জানো তো বন্ধুরা, যেহেতু আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি, আমার আশেপাশে সমস্ত সবাই মারাঠি। এখানে কিন্তু মানুষেরা দুই বেলা দুধ রাখে, সকালেও দুধ রাখে আবার বিকালেও দুধ রাখে, অনেক অনেক আছে আবার রাতের বেলাও দুধ রাখে। প্রচুর কিন্তু এখানে দুধ খায়। আর এখানে গরুর দুধ খুব কম ইউজ হয়, বেশিরভাগ সবাই কিন্তু ঘরে, মানে কি বলবো 90%-এর বেশি লোক ঘরে কিন্তু এখানে মোষের দুধ ইউজ করে। বলে গরুর দুধ তো অত পাতলা, খেয়ে কোনো কাজ দেয় না। বড় থেকে বয়স্ক থেকে বুড়ো থেকে মানে বাচ্চা থেকে এমন কোনো মানুষ নেই এখানে যারা দুধ খায় না। দুধ মানে খাওয়াটাকে এরা খুব ভালো মনে করে, আর বলে দুধে অনেক শক্তি থাকে, ওই জন্য খাওয়াটা খুবই প্রয়োজন। ওই জন্য কিন্তু এখানকার মানুষেরা দুধ খুব খায়। যে আমরা বাঙালিরা কিন্তু সেই হিসাবে দুধটা খুবই কম খাই, খুবই কম মানে কি অনেকটাই কম। যথারীতি মেয়েদের দুধ দেওয়া হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে। এবার একটু বসে জামা কাপড় মেলাবো, তারপরে যাব কিন্তু রান্নাঘরের দিকে। আজ আমার রান্নার কিন্তু সেরকম একটা টেনশান নেই, কেন কি যেহেতু মেয়েরা ঘরে, ওই জন্য মেয়েদের ডিমান্ড হয়েছে, কালকে রাতেই বলে দিয়েছে মাম্মা আজকে আর ভাত খাবো না, একটু আলুর পরোটা বানিয়ে দিও। রান্নার চিন্তাটা কম, আলুর পরোটা বানাতে একটু টাইম লাগে, কিন্তু অন্য অন্য তরকারি তো সেরকম একটা বানাবো না। আর কালকে রাখা আছে ফুলকপি আলুর একটু কষা কষা রেখে দিয়েছিলাম, সেটাও বেশ খানিকটা আছে, শুধু ওটা গরম করবো, তার সাথে আলুর পরোটা। বেশিক্ষণ টাইম কিন্তু লাগবে না। আর এই জামা কাপড়গুলো কালকে ধুয়েছি, আজকে শুকিয়েছে। তোমাদের আমি বলেছি না আমার ওয়াশিং মেশিনের যেখানে জলের কানেকশানটা, সেই জলের কানেকশানটা খারাপ হয়ে গেছে, ওই জন্য জামা কাপড়গুলোকে আমাকে হাতেই ধুতে হচ্ছে। তাহলে একদিন তো মোটামুটি লাগে হাতে ধুলে শুকাতে, কেন কি আমার বারান্দাতে তো এক ফোঁটাও রোদ্দুর আসে না, ওই হাওয়াতে হাওয়াতে যেটুকুনি যে শুকায়, তাও ভালো শুকিয়ে গেছে। এগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে আমি ফটাফট যতগুলো আলমারিতে রাখার রাখবো, যতগুলো আলনাতে রাখার রাখবো, আর যতগুলো মেয়েদের কাপড়ে রাখার রাখবো। কারণ কি প্রত্যেকের জামা কাপড় রাখার কিন্তু আলাদা আলাদা জায়গায় আমি রেখেছি। একবারে সব কিছু এক জায়গায় রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে না, আর বাচ্চা তো জামা কাপড় এদিক ওদিক করে টানাটানি করে, একটা ফেলতে গিয়ে কিন্তু অনেকগুলো ফেলে দেয়। ওই জন্য ভাগ ভাগ করে রাখলে সুবিধা হয় আমার। মেয়েদের তখন আমি দুধ জাল দিয়ে দিলাম, কিন্তু দুধটাকে যে ভালো করে গরম করে ফুটিয়ে রাখবো সেটাই ভুলে গেছি। এখন রান্নাঘরে এলাম, আমি ভাবলাম আগে আমি দুধটাকে ফুটিয়ে রাখি, নাহলে দুধটা তো পুরো খারাপ হয়ে যাবে, ওই জন্য দুধটা কিন্তু গরম করতে বসিয়ে দিলাম।
আর এই যে দেখো তরকারি গরম করতে এসে গেছি, তরকারিটা গরম করে ভালো করে রেখে দিই, তারপরে আমি আলুর পরোটা বানাবো। আলুর পরোটা কিন্তু খেতে দারুণ লাগে, আর গরম গরম খেতে তো আরও বেশি ভালো লাগে। আলুর পরোটা সবথেকে বেশি ভালো লাগে কিন্তু দই দিয়ে খেতে। তা দই ঘরে বেশি নেই, অল্প একটুই আছে, ওই জন্য কিন্তু তরকারিটা গরম করে নিলাম। তরকারি গরম হয়ে গেলো, তারপর ভাবলাম এই যে আমার ছোট্ট মেয়েটির একটা জামা দেখতে পাচ্ছ, সেদিনকে গেছিলো একদিনে একজনের জন্মদিনে, জন্মদিন থেকে আসার সময় বলছে মামা দেখো বোতামটা না খুলে গেছে, আমরা খেলছিলাম সবাই মিলে, ওই জন্য বোতামটা লাগিয়ে রাখি। যদিও আমার হাতে এখন একটু সময় আছে বলে আমি লাগাচ্ছি, নাহলে যদি এখন না লাগাই পরে কখন লাগাবো মনে থাকবে না। ওই জন্য ছোটোখাটো কাজগুলো যখনই ফাঁক পাই তখনই কিন্তু আমি করে নিই, আর এগুলো করাও উচিত। কারণ টুকটাক কাজের জন্য কোনো টাইম লাগে না, যখন খুশি আমরা কিন্তু বসে করে নিতে পারবো। বড় কাজ করতে গেলে একটু টাইম লাগে, কিন্তু এই ছোটো কাজ করতে বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না। এইগুলো কালকে স্কুলে গেছিলো, সেই টিফিন বক্সগুলো মেজেছিলাম, মেজে না আমি বাস্কেটের মধ্যে রেখেছি, সেইগুলো আর গোছানোর টাইমই পাইনি কালকে। ওই যেটা হয় সবথেকে বড় কথা আলসামি, সেই আলসামি করে রেখে দিয়েছিলাম। তো এখন দেখলাম জল ঝরে গেছে, তো টিফিন বক্সগুলো সুন্দর করে আমি জায়গায় রেখে দিই, নাহলে কালকেই তো আবার স্কুল খুলবে, তখন তো লাগবে, তখন আবার আমাকে খুঁজে মরতে হবে। টিফিন বক্স রেখে দিয়েছি। তারপরে এই আটা ছিল, আটাটাকে একটু ভালো করে মেখে নিই। আটাটা যত ভালো মাখা হবে, লুচি হোক রুটি হোক পরোটা হোক, তত কিন্তু ভালো হবে। আটাটা দেখো বেশি না জল জলে হয়ে গেছে, জলটা একটু বেশি পড়ে গেছে, ওই জন্য একটু কষ্টটা বেশি হচ্ছে, মানে বেশি আমাকে মাখতে হচ্ছে বারবার আটা দিয়ে। তা যাই হোক আটা মাখা হয়ে গেছে। আর ওই যে পুর করে রেখে দিচ্ছি টিফিন বক্সের মধ্যে দেখতে পাচ্ছ। আর এই কটা আমাদের আজকে আলুর পরোটাই 5 পিসই হবে, এটাই যথেষ্ট। কেন কি আলুর পরোটা কিন্তু বন্ধুরা অনেকটা হেভি হয় আর পেটটা কিন্তু বেশ ভরে যায়। নর্মাল রুটি পরোটা খেতে গেলে 2-3 পিস খেলেই কিন্তু আরও মনে হয় খেতে, কিন্তু আলুর পরোটা তা না। যেহেতু আলুর পরোটার মধ্যে আলু যাচ্ছে খানিকটা মশলা মাখা টাইপের, ওই জন্য কিন্তু আলুর পরোটাটা 1 থেকে 1.5 পিস খেলেই কিন্তু পেটটা পুরো ভরে যায়। আলুর পরোটাটা দেখতে কিন্তু যেও না, এটা কিন্তু খেতে কিন্তু দারুণ, এটুকুনি আমি বলতে পারি। আর এটা কিন্তু আমি নাসিকে এসে শিখেছি। যথারীতি ওদিকে আলুর পরোটা করছি, তখন আমার বড় মেয়েটি বলছে মামা আমি তুলসী গাছে আরেকবার জল দেবো। আমি বললাম ঠিক আছে দাও। এর থেকে এটাই মনে হয় বন্ধুরা, আমরা যে নিয়মগুলো পালন করবো বাচ্চারাও কিন্তু ঠিক সেই সেই জিনিসগুলোই করবে। আলুর পরোটা করা শেষ, তারপরে আমরা এই যে তিনজনে মিলে বসে পড়লাম খেতে। দই একটুখানি আছে বলে দইটা আর বের করলাম না। আমার মেয়েরা কিন্তু তরকারি নিচ্ছে না, বলছে মামা সস দাও। তাও জবরদস্তি একটু একটু তরকারি দিয়েছি, জানি ওরা খাবে না, ওরা সস দিয়েই খাবে, কিন্তু আমি কিন্তু বেশ খানিকটা তরকারি নিয়েছি, কেন কি তরকারি আমার বেশ ভালো লাগে ফুলকপির। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার শুরু হলো বাসন মাজা। ভাবলাম যে বাসনটা মেজেই রাখি, এখন যদি না মাজি তাহলে রাত্রিবেলায় বেশ খানিকটা কিন্তু বাসন জমে যাবে। ওর থেকে ভালো অল্প স্বল্প বাসন এখনই মেজে রাখি, তাহলে রাত্রিবেলায় আমার আর কষ্ট হবে না।
বন্ধুরা এখন আমি একটু নেল পেন লাগাবো, এটা কালকে নিয়ে এসেছি। কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। এবার আমি একটু মোবাইল দেখবো, কারণ সকালবেলার থেকে দেখার কিন্তু টাইম পাইনি। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আশা রাখছি আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।